Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের তোমার 23 থেকে 26 নম্বর পৃষ্ঠাগুলো যতগুলো আছে সবগুলো যা যা আছে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা ক্লিক করো, ওখানে ক্লিক করলেই পরপর সব ভিডিও পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে? Let's sing, গান গাইতে বলছে, ঠিক আছে? বলছে row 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 YOUR your boat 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 মানে সারি সারি সারি, তোমার, ইয়োর মানে তোমার, বোট মানে নৌকা, মানে তোমার নৌকো সারি সারি অবস্থায় রয়েছে। Gently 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 down the DOWN down the stream STREM stream মানে আলতো করে স্রোতের নিচে, মানে আলতো করে স্রোতের নিচে আমার নৌকোগুলো সারি সারি অবস্থায় রয়েছে। Merrily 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 মানে আনন্দে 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 আনন্দে। Life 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 IS is BUT but a dream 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 মানে জীবনে একটা স্বপ্ন মাত্র। তাহলে পুরোটাই পড়ছি, row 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 your boat gentle down the stream merrily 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 life is but a dream, ঠিক আছে? নেক্সট দেখো 224 নম্বর পৃষ্ঠা কী বলেছে। 224 নম্বর পৃষ্ঠা বলছে আগে রং করি তারপর আঁকি। এখানে দেখো রং মানে একটা ছবি দেখতে পাচ্ছি, কিসের ছবি? লিচুর ছবি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? লিচুতে রং করতে হবে, কী রং? লাল রং। তোমরা বাড়িতে বসে বসে করবে, আর এখানে কি করবে? দেখে দেখে ছবিটা আঁকবে, আর এখানেও রং করবে। নেক্সট দেখো 225 নম্বর পৃষ্ঠা কী বলছে, এসো ছবি দেখি আর পড়ি। বলছে পথ হয় কার পথে লয়কার কর লোক, পথে লোক চলো একার চলে, পথে লোক চলে, পথ হয় কার পথের পয়াকা তালবাসের পাশে, পথের পাশে বিজলি বয়সী বলকি জলসী বিজলি বয়াকা তয়সী বাতির ক্ষয়চন্দ্র টয়সী খুঁটি, পথে লোক চলে পথের পাশে বিজলি বাতির খুঁটি। এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি মইটি ম হসিটসি মইটি ক্ষয়চিহ্ন টয়সী তয়কার খুঁটিতে ক্ষয়কার লয়াকার হেলান দয়সী দিয়ে রয়কার ক্ষয়কার ছয়কার রেখেছে, মইটা খুঁটিতে হেলান দিয়ে রেখেছে। পয়াকা তালবশেকার পাশে কয়াকার লসুদাকার কালুদা দয়চিহ্ন রয়সন্তস্তেকার দাঁড়িয়ে আ ছয়কার আছে, পাশে কালুদা দাঁড়িয়ে আছে। বিজলির বয়সী বর্কিজ লয়সীর বিজলি তাকার তার দশাকার রাকার হস্ত সারাই হ বয়কার হবে, বিজলি তার সারাই হবে। দেখো একটা ছবি দেখতে পাচ্ছি, কারেন্টের খুঁটি আছে, এখানে মই হেলানো অবস্থা রয়েছে, পাশে কে দাঁড়িয়ে রয়েছে? কালুদা, তার বিজলি কি সারানো হবে, ঠিক আছে। নেক্সট বলছি এখানে দেখো নেক্সট পেরাতে সামনে দন্তসাকার ম দন্তনেকার সামনের ময়াকার ঠয়কার মাঠে চল একার চলছে ফয়সু ট বল ফুটবল, সামনের মাঠে চলছে ফুটবল, ক্ষয়কার লেখার খেলা। রেবা রয়কার বয়কার রেবা দয়কার ক্ষয়কার দেখে আর আর তয়কার লস্যি তালি দয়কার অন্তস্থ দেয়, রেবা দেখে আর তালি দেয়। দেখো রেবা এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, সে দেখছে আর তালি দিচ্ছে। ওপারে ও পয়াকার রয়কার ওপারে আ দন্তস গর আসগর চয়াকার চয়াকার চাচা দয়কার কয়াকার দন্তন দোকান, এই যে দেখো ওপারে আসগর চাচার দোকান, এই যে একটা দোকান আমরা দেখতে পাচ্ছি। দয়কার কয়াকার দন্ত দোকানে চয়াকার চয়াকার চাচার মন দন্তন মন দন্তনেকার নেই, দোকানে চাচার কি মন নেই। দন্তসাকার হস্যই কয়কার সাইকেল চয়কার পয়কার চেপে পিয়ন দাদা পয়সী অন্তস্থ দন্তন পিয়ন দয়াকার দয়াকার দাদা পিয়ন দাদা আ দন্তস্থ ছয়কার আসছে অন্তস্থ জয়কার যে সাইকেল চেপে পিয়ন দাদা আসছে যে। কয় চিহ্ন দয়াকার ধয়াকার কাঁধে তয়াকার তার ঝয়কার লয়াকার ঝোলা, সাইকেল চেপে পিয়ন দাদা আসছে, কাঁধে তার কি ঝোলা রয়েছে। ঝোলায় ঝয়কার লয়াকার অন্তস্থ ঝোলায় ছয়শই ঠয়শই চিঠির গয়কার ছয়কার গোছা। পিয়ন কাঁধে বলে যারা কি যে বাড়িতে বাড়িতে চিঠি বিলি করে বেড়ায় তাদেরকে আমরা পিয়ন বলি। তাহলে এই পিয়নের কি ঝোলায় কি চিঠির গোছা রয়েছে। নেক্সট পেজ 226 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, নানাভাবে 5 বানাই। এখানে একটা 5 একটা সংখ্যা দিয়েছে, এই 5কে আমাদেরকে নানাভাবে যোগ করে বসাতে হবে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে একটা প্রসেস শিখিয়ে দিচ্ছি, ভালো প্রসেস। এখানে দেখো 5-এর সঙ্গে 0 যোগ করলে কত হচ্ছে, 5-এর সঙ্গে 0 যোগ করলে 5 হচ্ছে। আবার দেখো এখানে তাহলে কত, এখানে 1 আছে, তাহলে এখানে কত হবে 4। তাহলে দেখো এরকম করে করে করতে পারো, কিংবা তোমাকে দেখো একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, 5 আছে তারপর এখানে 4, 5 4 3 2 1 0। আবার এদিক থেকে যখন রিভার্সে যাবে, দুটো করে ঘর আছে, এখানটা লিখবে 5, এখানে 5 4 3 2 1 0। তাহলে তোমাদের কষ্ট করে কিন্তু আর মানে মাথা ঘামিয়ে কাজ করতে হলো না, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 6 নম্বরে 6 আছে, তাহলে আমাদেরকে নানাভাবে 6 বানাতে হবে। তাহলে 6টা বানাবো, এখানে 6 আছে, তাহলে এখানে কী করবো 5, মানে একটা একটা করে প্রথমে কমবে, 6, 6-এর আগের সংখ্যা কত 5, তার আগের সংখ্যা কত 4, 6 5 4, তারপর 3, তারপর 2, তারপর 1, তারপর 0, মানে আগের সংখ্যাগুলো। তারপর এখানে দেখো তাহলে উল্টো এদিক থেকে 6 হয়েছিল, এবার এদিক থেকে যাবে, তাহলে 6 5 4 3 2 1 0। দেখো বাকিটা দেখো তুমি যদি যোগ করো 6 আর 0 যোগ করলে 6, 5 আর 1 যোগ করলে 6, 4 আর 2 যোগ করলে 6, 3 আর 3 যোগ করলে 6, 4 আর 2 যোগ করলে 6, 5 আর 1 যোগ করলে 6, 6 আর 0 যোগ করলে 6, এরকম করে দেখবে যে সংখ্যাটা বলেছে সেটাই হবে। নেক্সট দেখো 7 আছে, তাহলে নানাভাবে 7 বানাই, তাহলে 7 আছে, তাহলে এখানে কী হবে 1 কমবে, 7-এর আগের সংখ্যা তো 6, তাহলে 7 6, তার আগের সংখ্যা 5, তার আগের সংখ্যা কত 4, তার আগের সংখ্যা 3, তার আগের সংখ্যা 2, তার আগের সংখ্যা 1 হলো। আবার দেখো রিভার্সে করবো, এখানে দেখো 7 এখানে দেখো কী আছে 7 6 5 4 3 2 1, আবার এখানে 7 6 5 4 3 2 1। তুমি 7 আর 1 যোগ 2 1, না না এখানে একটু ভুল হয়ে গেছে, ঠিক আছে, এটা হবে না এরকম করে, এখানে রিভার্সে ভুল হয়ে গেছে, 6 7 8 8 হয়েছে, না এটা ভুল হয়ে গেছে। দেখো এটা কীভাবে করবো, দেখো পুরোটা আমি প্রথম মুছে দিই, এটা পুরোটা আমি মুছে দিলাম, ঠিক আছে। দেখো এখানে 7 আছে, 7-এর সঙ্গে 0 যোগ করলে কত হবে, 7-এর সঙ্গে আমি 0 যোগ করি কত হবে তোমার, 7-এর সঙ্গে 0 যোগ করলে 1 মানে 7 হবে। এখানে দেখো 7-এর আগের সঙ্গে কত 6 6, তার আগের সঙ্গে কত 5 6 5 4 3 2 1, ঠিক আছে। এখানে দেখো 4 3 2 1, 6 আর 0 যোগ করলে 1, 6 আর 2 যোগ করলে কত হয়, 6 আর 1 যোগ করলে 7, 5-এর সঙ্গে 5 6 7 2 যোগ করলে, তারপর দেখো এখানে 4 হবে, 4-এর সঙ্গে 4 5 6 7 3 যোগ করলে, তারপর দেখো এখানে 4-এর পর এখানে 3 হবে, 3-এর সঙ্গে কত যোগ করলে 7 হবে, 3 4 5 6 7 4 যোগ করলে, তারপর দেখো এখানে 3-এর আগের সঙ্গে 2, 2-এর সঙ্গে কত যোগ করলে হয় 5, 5 যোগ করবো, তার আগের সঙ্গে 2-এর আগের সঙ্গে কত 1 আছে, তাহলে 1-এর সঙ্গে কত যোগ করি, 1-এর সঙ্গে যদি আমি 6 যোগ করি তাহলে একটা 7 হচ্ছে, মানে এদিক থেকে 6 5 4 3 2 1 হচ্ছে, আর এদিকে 7 6 আগে যেমন করে করছিলাম তেমন করে হচ্ছে। তাহলে হয়ে গেল, তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা হয়ে গেল, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।